তোমরা যারা এবছরের আমার মাধ্যমিকের ভাই বোন রয়েছে, তোমাদের প্রত্যেকের জন্য বিরাট বড় খুশির সংবাদ, যেটা ব্যক্তিগত আমি শুনে অনেক খুশি হয়েছি, তোমরা শুনলেও খুশিতে অনেক বেশি আনন্দিত হবে, কারণ এখানে তোমাদের পরীক্ষার নম্বর বাড়তে চলেছে, যেটা অফিসিয়ালভাবে কিন্তু এই মুহূর্তে তোমাদের স্বার্থে বোর্ডের থেকে নির্দেশিকা দেওয়া হয়েছে, ওয়েবসাইটে বিভিন্ন বিষয়টাও তুলে ধরা হয়েছে। কি বিষয় সমস্তটা এক্সপ্লেন করছি, তার আগে তোমাদের সুখবর তোমাদের জানাবো। ভিডিওটিকে অতি অবশ্যই কি লাইক করো, আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। সবার প্রথমেই তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি, তোমরা জানো বিগত বছরে সারা বছর ছাত্রছাত্রীরা পরিশ্রম করে, কিন্তু দেখা যায় পরীক্ষার সময় অনেকের নম্বর কম আসে। এ কারণটা বিভিন্ন রয়েছে। দেখা যায় পরীক্ষায় নম্বর কম আসে, কিন্তু রিভিউ করতে গেলে দেখা যায় পরীক্ষায় আবার নম্বর বাড়ছে ছাত্রছাত্রীর। মানে ধরো তুমি লিখে এসছো 75 পাওয়ার মতো, কিন্তু তোমাকে পরীক্ষার খাতা ভুল দেখার কারণে তোমাকে দিয়েছে মাত্র 60, মানে 15 নম্বর কম দিয়ে দিয়েছে। বা এমন হয়েছে স্যাররা খাতা দেখেছে, পরীক্ষা বা বোর্ডের যে রুলস সেগুলোকে অবলম্বন করেনি, এমসিকিউতে 1 দিতে বলেছে, হাফ নম্বর কোথাও দিতে বলেনি শিক্ষকদের। তোমাদের এটা মাথায় রাখতে হবে, তোমাদের কোনো শিক্ষক, বোর্ডের শিক্ষক হাফে নাম্বার দিতে পারবে না, মানে 2 দিতে পারে, 3 দিতে পারে, কিন্তু 2.5 এরকম নাম্বার দিতে পারে না। তোমরা অনেকে হয়তো জানো না, এরকম নাম্বার দিতে পারে না বোর্ডের রুলস অনুযায়ী। এবং এমসিকিউতে 1 অথবা 0 দিতে পারে, এটাই নিয়ম। তোমাদের পুরো লেখার প্রয়োজন পড়ে না, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু এই নিয়মগুলো অনেক শিক্ষকরা মানতো না আগের বছর থেকে, যার কারণে অনেক ছাত্রছাত্রীদের নাম্বার কমতো। তারা নিজেদের ব্যক্তিগত ও মস্তিষ্ক লাগাতো, বোর্ডের রুলসকে সাইডে সরিয়ে রেখে, যার কারণে সবথেকে বেশি সমস্যায় পড়তো ছাত্রছাত্রীরা। যেখানে ছাত্রছাত্রীরা সারাটা বছর, আমি জানি তোমরা প্রচুর পরিশ্রম করো, এখনও হয়তো দিন রাত জেগে হয়তো এই রাতে এখনই পড়ে আসলে প্রচুর পরিশ্রম করো। শুধু তোমরা পরিশ্রম করো না, তোমাদের মা বাবাও প্রচুর পরিশ্রম করে যাতে তোমরা ভালো রেজাল্ট করতে পারো। আর সেই কারণে তোমাদের এই যে মার্কসটা, এই এক একটা নাম্বার তোমাদের জন্য কতটা মূল্যবান, কতটা পরিশ্রমের, সেটা আমি বুঝি, কারণ আমিও একসময় ছাত্র ছিলাম। তো সেক্ষেত্রে তোমাদের প্রত্যেককে বলে রাখি যে এইখানে তোমাদের জন্য সুখবর, তোমাদের এখন থেকে আর এই বিষয়টা ঘটবে না। যে সমস্ত শিক্ষকরা খাতা দেখেছিল এবং রিভিউ করে তাদের নাম্বার প্রচুর পরিমাণে বেড়েছে, সেই সমস্ত শিক্ষককে কিন্তু আর খাতা দেওয়া হবে না। যারা বোর্ডের রুলস মানেনি তাদের পানিশমেন্ট হিসাবে তোমরা ধরে নিতে পারো, বোর্ডের খাতা দেখার সুযোগ করে দেওয়া হচ্ছে না। বোর্ড এখন স্ট্রিক্টলি বলে দিয়েছে, যারা নিয়ম অবলম্বন না করবে তাদেরকে তাদের আর পরের বার থেকে খাতা দেখার সুযোগই থাকবে না। সেই কারণে তোমরা প্রত্যেকে নম্বর পাবে। কারণ সঠিক নিয়ম যদি বাড়ানো যায়, বোর্ডের রুলস যে আছে সেটা যদি অবলম্বন করা হয়, তাহলে কিন্তু বোর্ড পরিষ্কারভাবে ছুট দেওয়া থাকে যে সমস্ত জায়গায় নাম্বার দেওয়ার। আর এবং এমনও অপশান রয়েছে যে নাম্বার যাতে ছাত্রছাত্রীরা কম না পায়, যা লিখেছো যা পড়েছো সেই অনুযায়ী যদি তোমাকে নাম্বার না দেয়, তাহলেই ভাবো তোমার কতটা খারাপ লাগবে এবং তোমার পরিশ্রমটাই বছরের অনেকটা বৃথা বলে মনে হবে। সেই কারণে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর যে তোমাদের প্রত্যেককে এবার থেকে নম্বর ভুল আসবে না, যথাযথভাবে খাতায় নম্বর পড়বে, যেটা জানানো হয়েছে। আর দ্বিতীয় বিষয় একটা জানিয়ে রাখি, তোমরা যারা ম্যাথামেটিক্সে বা অঙ্কে দুর্বল, তোমাদের জন্য কিন্তু ম্যাথামেটিক্স অঙ্কের সাজেশান ব্রহ্মাস্ত্র কোর্স দিয়েছি একদম শেষ মুহূর্তে, যারা যাতে তোমরা ভালো রেজাল্ট করতে পারো। সেই কারণে যারা এখনও পর্যন্ত যুক্ত হওনি সাজেশান ব্রহ্মাস্ত্র কোর্স, সাজেশান ব্রহ্মাস্ত্র মাধ্যমিক সাজেশান ব্রহ্মাস্ত্র অঙ্কের নেওনি, তাদের জন্য লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে রাখলাম। সেখানে MCQ, SCQ, long question, short question এ উত্তর সহ সম্পূর্ণ করে দেওয়া আছে, মানে সম্পূর্ণ বইটা হাতের মুঠোয় তোমরা পেয়ে যাবে। এ সাথে কিভাবে পরীক্ষায় লিখতে হবে সে বিষয়েও সম্পূর্ণ এক্সপ্লেন করা আছে। যারা দুর্বল বা যারা ভালো নাম্বার পেতে চাইছো অতি অবশ্যই অবলম্বন করো, অনেক বেশি বেনিফিট পাবে অ্যাপস ডাউনলোড করে। আর তোমাদের অঙ্কের প্রস্তুতি বা পরীক্ষার প্রস্তুতি কেমন, কোন বিষয়টা সবথেকে ভালো হয়েছে, কোন বিষয়টা খারাপ হয়েছে, সেটাও কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। সাথে লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে রাখবো সাজেশান ব্রহ্মাস্ত্র ম্যাথামেটিক্সে। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।